বন্ধুরা, গ্যাং ভায়োলেন্স, হিংস্রতা এবং ছোট অন্ধকার কুটুরিতে মানুষকে আটকে রাখা এমন অনেক জিনিস রয়েছে যা একটি জেলকে ভয়ঙ্কর রূপ ধারণ করতে বাধ্য করে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর কিছু জেল সম্পর্কে জানাবো যা দেখে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। ব্যাংওয়াং prison, থাইল্যান্ড। এই জেলখানা থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে রয়েছে। জানা যায় এই জেলখানায় অপরাধীরা ওভারলোডেড রয়েছে। ব্যাংকোয়েং জেলখানায় শুধুমাত্র যে ব্যাংককের মানুষ জেল খাটছে তা কিন্তু নয়, বরং দুনিয়ার অনেক মানুষই এই জেলখানায় আটক রয়েছে। এই জেলখানাকে দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর জেলখানাগুলোর মধ্যে একটি মানা হয়। উনিশশো ত্রিশ সালে তৈরি করা এই জেল পঁয়ত্রিশশো অপরাধীদের আটকে রাখার জন্য তৈরি করা হয়েছিল। প্রায় আজ থেকে ছয় বছর আগে জানা গিয়েছে ওই জেলখানায় প্রায় আট হাজার কয়েদি আটক রয়েছে। তাহলে এখন একটু কল্পনা করে দেখুন বর্তমান সময়ে কত বেশি হতে পারে। বুঝতেই পারছেন এই জেলখানায় এত বেশি অপরাধীদের দিয়ে ভরে গেছে যে এখানে শ্বাস প্রশ্বাস নেওয়াটাও যেন কঠিন হয়ে দাঁড়িয়েছে। এখানকার অধিকাংশ অপরাধী পঁচিশ বছরের বেশি যাবৎ সময় ধরে শাস্তি গ্রহণ করছে, আর দশ পার্সেন্টের মতো অপরাধী মৃত্যুদণ্ডের জন্য অপেক্ষা করছে। জানা যায় এই দশ পার্সেন্ট মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের পায়ে শিকল বেড়ি বেঁধে রাখা হয়। এখানেই শেষ নয়, এই জেলখানায় আসা অপরাধীদেরও প্রথম কয়েক মাস হাত পায়ে শিকল বেড়ি বেঁধে রাখা হয়। এখানকার অপরাধীদের দিনে শুধুমাত্র একবার খাবার খেতে দেওয়া হয়, যেখানে এক বাটি ভাত এবং কিছু স্যুপ দেওয়া হয়। যদি কোনো কয়েদি দিনে আরও বেশি খাবার খেতে চায় তাহলে তাকে ধনী কোনো কয়েদির সেবা করতে হয়। এতে সেই গরিব কয়েদি ধনী কয়েদির কাছ থেকে কিছু টাকা পায়, যা দিয়ে গরিব কয়েদি ক্যান্টিন থেকে কিছু খাবার ক্রয় করে খেতে পারে। থাইল্যান্ডের ড্রাগ স্মাগলিং করা কাউকে মেরে ফেলার থেকেও অনেক বেশি ভয়ঙ্কর। এখানকার ড্রাগ স্মাগলাররা অপরাধীরা প্রায় পঞ্চাশ বছর যাবৎ শাস্তি গ্রহণ করে থাকে। লা সাবানেতা prison, ভেনেজুয়েলা। বন্ধুরা, এই ভয়ঙ্কর prison ভেনেজুয়েলাতে অবস্থিত। সাউথ আমেরিকার একটি দেশ ভেনেজুয়েলাতে দুনিয়ার দ্বিতীয় সর্বোচ্চ খুন হওয়া দেশগুলোর মধ্যে একটি। তাহলে বুঝতেই পারছেন ভেনেজুয়েলার জেলখানা ভয়ঙ্কর সব কয়েদিদের দ্বারা ভরে গেছে। ভেনেজুয়েলার কয়েদিদের মধ্যে অধিকাংশের কাছে ভয়ঙ্কর অস্ত্রপাতি রয়েছে বলে জানা যায়। এই জেলখানায় প্রায় সাঁইত্রিশশো ভয়ঙ্কর কয়েদি রয়েছে। এই সাঁইত্রিশশো কয়েদি এমন এক জেলখানায় রাখা হয়েছে যে এই জেলখানা শুধুমাত্র সাতশো কয়েদির জন্য বানানো হয়েছিল। তো বুঝতেই পারছেন এই জেলখানায় অপরাধীদের গরু ছাগলের মতো ছোট ঘরে রাখা হয়েছে। এখানে প্রতি একশো পঞ্চাশ জন কয়েদিদের জন্য মাত্র একজন গার্ড নিযুক্ত করা হয়েছে, যার কারণে এখানকার কয়েদিদের কন্ট্রোল করা অনেকটাই কষ্টসাধ্য। মজার ব্যাপার হচ্ছে এই কয়েদিদের মধ্যে নতুন রুলস তৈরি হয়েছে। এখানকার গরিব কয়েদিরা বিভিন্ন ধরনের কাজ করার মাধ্যমে তারা ধনী কয়েদিদের সেবা করার মাধ্যমে শোবার জায়গা পায়। ছোট বা নিচু কয়েদিদের বাথরুমের পাইপ থেকে পানি পান করতে হয়। উনিশশো চুরানব্বই সালে একশো আট কয়েদি এদের ফাসাদের মধ্যে পড়ে মারা গিয়েছিল। দুই হাজার ষোলো সালেও তেরো জন কয়েদির প্রাণ গিয়েছিল বলে জানা যায়। সত্যি ভাই, এই জেলটা কোনো জাহান্নামের দরজার থেকেও কম যায় না।
Rikers Island prison, America. এই জেলখানা আমেরিকার সবচেয়ে বড় জেলখানাগুলোর মধ্যে তিন নম্বরে রয়েছে। এই জেলখানায় এক বছরের কম সাজাপ্রাপ্ত আসামিদের রাখা হয়। এখন আপনি হয়তো ভাবতে পারেন এক বছরের কম সাজাপ্রাপ্ত জেলখানাকে দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর জেলখানাগুলোর মধ্যে কেন আমি ইনক্লুড করলাম। এর মূল কারণ হচ্ছে এই জেলখানার রেকর্ড অনেক বেশি খারাপ, কেননা এই জেলখানায় অপরাধীদের টর্চার করার দীর্ঘ প্রক্রিয়া পরিচালিত হয়। একটা ঘটনা শোনা যায় যে এখানে একজন গার্ড বলেছিল, তোমরা ছয়জন কয়েদি মিলে দুইজন কয়েদিকে ইচ্ছা মতো মারতে পারো। জনপ্রিয় পত্রিকা নিউ ইয়র্ক টাইমসের তথ্য মোতাবেক দুই হাজার তেরো সালে একশো উনত্রিশ কয়েদি এই জেলখানার গার্ডদের দ্বারা টর্চার করে প্রায় মৃত্যুর মতো অবস্থা তৈরি করে ফেলেছিল। এখানকার কয়েদিরা সেই জেলখানার গার্ডদের বিরুদ্ধে রেপ থেকে শুরু করে সকল ধরনের টর্চারের অভিযোগ করেছিল। Petak Island prison, Russia. বন্ধুরা, রাশিয়ার এই জেলখানাটি দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর জেলখানাগুলোর মধ্যে একটি মানা হয়। এই জেলখানা একটি ঝিলের পানির পাশে বানানো হয়েছে। এই জেলখানায় রাশিয়ার সবচেয়ে ভয়ঙ্কর কয়েদিদের রাখা হয়। এই জেলখানায় প্রায় সাড়ে বাইশ ঘন্টা ছোট্ট একটি অন্ধকার কুটুরিতে অপরাধীদের আটকে রাখা হয়, যেখানে শুধুমাত্র দুইজন মানুষ থাকার জায়গা থাকে। তারপর শুধুমাত্র দেড় ঘন্টার জন্য এই ছোট অন্ধকার কুটুরি থেকে অপরাধীদের বের করা হয়। এই অপরাধীদের বছরে দুইবার শুধুমাত্র তাদের আত্মীয়দের সাথে দেখা করার সুযোগ দিয়ে থাকে। বিভিন্ন সাইকোলজিস্টদের তথ্য মোতাবেক এই জেল অপরাধীদের মানসিকভাবে অনেকটাই বিষাদগ্রস্ত করে তোলে। এখানে ঠিকঠাক মতো টয়লেট ব্যবহার করা যায় না, এমনকি ঠিকঠাক মতো পানিও পাওয়া যায় না। সবচেয়ে কঠিন যে বিষয়টা এখানকার সেটা হচ্ছে একাকিত্ব। যদি কোনো কয়েদি জেলখানায় লোকদের কথা না শোনে তাহলে তাকে একটা অন্ধকার কুটিরের ভেতরে প্রায় পনেরো দিনের জন্য আটকে রাখা হয়। ক্যারান্ডিরো prison, ব্রাজিল। এই জেলখানা ব্রাজিলের সাও পাওলোতে অবস্থিত ছিল। যদিও এখন এই জেলখানাটি বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু যখন এটি চালু ছিল তখন এই জেলখানায় যাওয়া মানে নিজের মৃত্যুকে দাওয়াত দেওয়ার মতো অবস্থা। এই জেলখানায় প্রায় তেরোশো কয়েদির জীবন হারিয়েছে বলে জানা যায়। কয়েদিদের ছোট্ট একটি ঘরের ভেতরে আটকে রাখা হয় বলে জানা যায়। এই জেলখানায় গার্ডদের এই স্বাধীনতা দেওয়া হয়েছিল যে সে যে কোনো সময় যে কোনো কয়েদিকে গুলি করে মারতে পারবে। এই জেলখানার ভেতর এত বেশি নির্মমতা চলত যে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার চাপে এই জেলখানাটি বন্ধ করে দিতে বাধ্য হয়। আয়নাঘর prison, বাংলাদেশ। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই বহুল আলোচিত একটি নাম আয়নাঘর। বিরোধী মত দমনে আওয়ামী লীগের আমলে তৈরিকৃত এই টর্চার সেল আইএমএ জাহিলিয়াত যুগের মতোই নির্যাতন চালানো হতো বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যে জায়গায় গোপন কারাগার বানিয়ে মানুষকে গুম করা হতো সেটার ছদ্মনাম দেওয়া হয়েছিল আয়নাঘর। শেখ হাসিনার আস্থাভাজন বাংলাদেশের সামরিক বাহিনীর গোয়েন্দা সংস্থার কিছু অসৎ অফিসার এই আয়নাঘর পরিচালনা করত। বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর কাউন্টার টেররিজম ইন্টেলিজেন্স ব্যুরো বা সিটিআইবি আয়নাঘর নামক কুখ্যাত কারাগারটি সংরক্ষণাবেক্ষণ করতে থাকে। সুইডেন ভিত্তিক স্বাধীন সংবাদ মাধ্যম নেত্র নিউজ সর্বপ্রথম আয়নাঘর সম্পর্কে নিউজ করেছিল, যার মাধ্যমে বাংলাদেশের সকল জনগণ আয়নাঘর সম্পর্কে সর্বপ্রথম জানতে পেরেছিল।
গুমের শিকার হওয়া অনেক সাবেক সেনা কর্মকর্তারা আয়নাঘরে আটক থাকার প্রমাণ এবং নিজের মুখে সেটার বর্ণনা দিয়েছেন অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টার সামনে। এখানে অনেকগুলো কক্ষ রয়েছে যেখানে প্রায় তিরিশ জন বন্দীকে আটক রাখা হয়েছিল। এমনকি এই কক্ষে বন্দীদের টর্চার করার জন্য এরকম টর্চার চেয়ারও তৈরি করা হয়েছিল। আপনারা যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো দেখে আপনার আন্দাজ করতেই পারছেন কতটা নৃশংস এবং নির্মম হলে মানুষ এরকমভাবে মানুষকে শাস্তি দিয়ে থাকে। এখানেই বিনা বিচারে অনেক মানুষকে যুগের পর যুগ আটকে রাখা হয়েছে, আবার অনেককেও মেরে ফেলা হয়েছে। কিন্তু সে খবর এতদিন কেউ জানতো না, একমাত্র আল্লাহ ছাড়া। এই আয়নাঘরের দেয়ালগুলোতে অনেক লোকেরা তাদের আর্তনাদের কথা লিখে রেখেছে। আওয়ামী লীগ সরকারের ক্ষমতা থাকাকালীন অবস্থায় বিচারবহির্ভূত হত্যা, নির্যাতন এবং গুম খুন বরাবরই অস্বীকার করে আসছিল শেখ হাসিনা। শেখ হাসিনার পতনের পর তার এরকম কুখ্যাত কর্মকাণ্ডগুলো সারা বিশ্বের কাছে প্রকাশ করা হয়। শুধুমাত্র ঢাকা সেনানিবাস নয়, সারা দেশেই বিভিন্ন স্থানে ঠিক এরকম আয়নাঘর রয়েছে বলে ধারণা করছে অনেকে। বাংলাদেশের স্কুলে ব্যবহৃত জিনিসগুলো বাইরের দেশে দেখতে কতটা আমেজিং লাগে সেটা দেখলে আপনার বাইরের দেশে গিয়ে লেখাপড়া করতে মন চাইবে। ছোটবেলায় আপনি যে গেমসগুলো খেলতেন সেটা লেটেস্ট ভার্সন দেখে আপনার মনে হবে আপনি কোনো নতুন জগতে চলে এসেছেন। আর কেন এই দেশে আপনি বার্থডে সেলিব্রেট করলে আপনাকে কোর্টের চক্কর কাটার প্রয়োজন পড়তে পারে, এটা আবার কেমন নিয়ম রে ভাই। তো বন্ধুরা, এমনই সকল মজার এবং ইন্টারেস্টিং ভিডিওগুলো দেখতে ইন্টারেস্ট স্ক্রিনে দেখানো ভিডিওতে ক্লিক করে দেখে আসতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।